তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে আসার পর তোমাদেরকে আমি ইবাদতের হুকুম আমি তোমাদেরকে দিয়েছি, তবে ইবাদত করতে গেলে তোমাদের পিছনে শয়তান লাগানো আছে। শয়তান তোমাদেরকে গুনার কাজ করাবে, শয়তান তোমাদেরকে নাফরমানি করাবে। শয়তান আল্লাহর সাথে চ্যালেঞ্জ করলেন, লাআকউদান্না লাকা সিরাতাকাল মুস্তাকিম, আয় আল্লাহ, আমি আপনার বান্দার সঠিক রাস্তার মধ্যে, সোজা রাস্তার মধ্যে, যেই রাস্তা দিয়ে বান্দা জান্নাতে যাবে, আমি এই রাস্তার মধ্যে বসে থাকবো। লাআকউদান্না লাকা সিরাতাকাল মুস্তাকিম, আয় আল্লাহ, তোমার সরল সঠিক পথ, যেই পথে বান্দা জান্নাতে যায়, এই পথের মধ্যে আমি বসে থাকবো। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাদিল জাহিম, শয়তান বলে, আল্লাহ, আমি তারপর আপনার বান্দাকে ধোঁকা দিয়ে দিয়ে জাহান্নামে নিয়ে যাব। নাউজুবিল্লাহ বলে। শয়তান ধোঁকা দিয়ে দিয়ে কোথায় নেবে? জাহান্নামে। আল্লাহ বললেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান, ও শয়তান শুনে রাখ, যেই বান্দাকে তুই ধোঁকা দিবি, ধোঁকা দিয়ে নাফরমানি করিয়ে তাকে জাহান্নামের রাস্তায় নিয়ে যাবি, জাহান্নামের রাস্তায় যখন নিয়ে যাবি, শুনে রাখ, আমার কোনো বান্দা যদি আল্লাহর কাছে তওবা করে, আমার কোনো বান্দা যদি আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ এক মুহূর্ত বান্দাকে মাফ করতে দেরি করব না। তুই ধোঁকা দিবি, গুনাহ করাবি, ঠিক আছে, কিন্তু আমি আল্লাহর কাছে যখন বান্দা আমি আল্লাহর কাছে তওবা করবে, মাফ চাবে, সাথে সাথে আমি আল্লাহ বান্দার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিব। এই জন্য আল্লাহ সূরা আলে ইমরানের 135 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু, আমার যেই সকল বান্দারা যারা ইযা ফাআলু ফাহিশা, কোনো গুনার কাজ করবে, কোনো অবৈধ ফাহিশা, কোনো ফাহিশা কাজ করবে, ফাহিশা কথা বলবে, ফাহিশা কাজ করবে, ফাহিশা কথা, ফাহিশা কাজ কি? ফাহিশা কথা, ফাহিশা কাজ, মুখ থেকে আমরা যেই কথাগুলো গালি দেই, চগলখড়ি করি, মিথ্যা কথা বলি, জিনার কথা, যত অবৈধ কথা, অবৈধ কাজের কথা আমরা জবান থেকে বের করি, এগুলো হলো ফাহিশা কথা। আর যে অবৈধ কাজ যেগুলো শরীয়ত সম্মত না, যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না, এই সকল কাজগুলোকে ফাহিশা কাজ বলা হয়, যেগুলো শরীয়ত সমর্থ করে না।
যেগুলো শরীয়ত সমর্থ করে না, চুরি, জিনা, ব্যভিচার, সুদ, ঘুষ, রাহজানি, মারামারি, কাটাকাটি, হানাহানি, বদমাইশি, তারপরে মিথ্যা, চগলখড়ি, গীবত, শিকায়েত, যত ধরনের ফায়েশা কথা, ফায়েশা কাজ আছে, আল্লাহ বলেন যখন কোনো বান্দা ইদা ফাআলু ফাহিশা, যখন কোনো ফাহিশা কাজ করবে বা ফাহিশা কোনো কথা বলবে, আও যালামু আনফুসাহুম, আল্লাহ বলেন অথবা তার নফসের উপর জুলুম করবে। আমরা নফসের উপর জুলুম করি কিনা? নফসের উপর জুলুম করি না? নফসের উপর জুলুম যখন বান্দা গুনাহ করে, এটাই নফসের উপর জুলুম। নফসের উপর জুলুম কি? গুনাহ করাটাই নফসের উপর কি জুলুম। যেমন হযরত আদম আলাইহিস সালাম, আল্লাহ বলছেন যে ওই গাছের কাছে যেও না, হযরত আদম ফল খেয়েছেন। ফল খাওয়ার পর আল্লাহ যখন দুনিয়াতে দিয়েছেন, দুনিয়াতে পাঠিয়ে দিলেন, পাঠিয়ে দেওয়ার পর হযরত আদম আলাইহিস সালাম একটা দোয়া করছেন। কি দোয়া? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সবাই পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরত আদম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা, আয় আমাদের রব, আয় আমার রব, যালামনা আনফুসানা, আমি আমার নফসের উপর জুলুম করেছি। নফসের উপর কি করেছি? জুলুম করেছি। এর মানে আল্লাহ যেটা হুকুম করেছেন এই হুকুমের বিরোধিতা করাই জুলুম করা। হুকুমের বিরোধিতা করাই কি জুলুম, যেটা এই আয়াত থেকে বোঝা যায়। যাতে হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ যেটা হুকুম করেছিলেন, আল্লাহর হুকুমকে ভুলে গিয়ে শয়তানের প্রবঞ্চনায় পড়ে গিয়েছিলেন। এই জন্য হযরত আদম দোয়া করলেন, যালামনা আনফুসানা, আয় আল্লাহ আমি আমার নফসের উপর জুলুম করেছি। এই জন্য আমরা দোয়ায়ে মাসুরার মধ্যেও পড়ি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, আয় আল্লাহ আমি আমার নফসের উপর জুলুম করেছি, আপনি ক্ষমাকারী, আপনি আমাকে ক্ষমা করেন, আপনি আমাকে দয়া করেন, নিশ্চয় আপনি ছাড়া আর কেউ ক্ষমাকারী নেই। এরকম আমরা কি করি? নামাজের মধ্যে আল্লাহর কাছে ক্ষমা চাই, আমরা আমাদের নফসের উপর জুলুম করেছি। নফসের উপর কি করেছি? জুলুম করেছি। এই জন্য আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম, আল্লাহ বলেন যদি কোনো ব্যক্তি যদি ফাহিশা কাজ করে এবং জুলুম করে, জুলুম করার পর যাকারুল্লাহ, সাথে সাথে আল্লাহকে স্মরণ করে, সাথে সাথে কি করে? সাথে সাথে আল্লাহকে স্মরণ করে। গুনাহ করেছে, জিনা করেছে, চুরি করেছে, রাহজানি করেছে, মারামারি করেছে, কাটাকাটি করেছে, হানাহানি করেছে, চগলখড়ি করেছে, মিথ্যা কথা বলেছে, কোন অবৈধ কাজ করেছে যেগুলো আল্লাহ পছন্দ করেন না, শরীয়ত সমর্থন করে না, বা কোনো কবিরা গুনাহ করেছে, কবিরা গুনাহ করার পর যাকারুল্লাহ, সাথে সাথে ওই ব্যক্তি আল্লাহর কথা স্মরণ হয়ে গেছে, আয় আমি যেটা করেছি এটা তো অন্যায় করেছি। কি করেছি? আমি যেটা করেছি এটা অন্যায়, আমি যেটা করেছি এটা শরীয়ত বিরোধী, আমি যেটা করেছি এটা কবিরা গুনাহ। ফাস্তাগফিরু লিযুনুবিহিম, আল্লাহ বলেন অতঃপর এই বান্দা আল্লাহর কাছে ক্ষমা চায় তার গুনাহের জন্য। ফাস্তাগফিরু লিযুনুবিহিম, আল্লাহর কাছে ওই ব্যক্তি আল্লাহর কাছে তার গুনাহের জন্য ক্ষমা চায়। আল্লাহ বলেন ওয়ামান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আর আল্লাহ ছাড়া কে ক্ষমাকারী আছে? ক্ষমাকারী কে? আল্লাহ। গুনাহ ক্ষমা কে করতে পারেন? আল্লাহ ছাড়া কে গুনাহ ক্ষমা করাইতে পারেন বা করতে পারেন? পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নেই যে তার গুনাহ ক্ষমা করাইতে পারবেন। আমরা হুজুরদের কাছে দোয়া চাই, হুজুররা গুনাহ ক্ষমা করতে পারেন না, আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ মাফ করে দেন। নাকি ইমাম সাহেব কি বলেন? যে আল্লাহ অমুকরে মাফ করে দেন, কিন্তু এর মানে যে মাফ করে দিবে এটা না। আল্লাহ চাইলে মাফ করতে পারেন, আল্লাহ না চাইলে মাফ করবেন না। আল্লাহ বলেন ওয়ামা ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কে আছে তার গুনাহ ক্ষমাকারী?